বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, ईदाइन की नमाज़ों की कितनी रकाती है? প্রশ্ন, দুই ঈদের নামাজের রাকাত কয়টি? और किस तरकीब से पढ़ी जाती है? এবং কোন নিয়মে পড়া হয়? জবাব, दोनों ईदों की नमाज दो रकात है। উত্তর, উভয় ঈদের নামাজই দুই রাকাত। इन दोनों नमाजों के लिए আজান और তাকবীর নেই। এই দুই নামাজের জন্য আজান এবং তাকবীর নেই। পহলে নিয়ত ইস তরহ করে কে, প্রথমে এইভাবে নিয়ত করবে যে মাই ঈদুল ফিতর या ईदुल अज़हा की वाजिब नमाज माह छह ज़ायद तकबीरों की इस इमाम के पीछे पढ़ता हूँ। আমি ঈদুল ফিতর অথবা ঈদুল আজহারের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে এই ইমামের পেছনে আদায় করিতেছি। ফির তাকবীর তাহরিমাহ কাহকর হাত বাঁধলে আওয়াজ সানা পড়ে। তারপর তাকবীর তাহরিমা বলে হাত বেঁধে সানা পড়বে। फिर दोनों हाथ कानों तक उठाते हुए अल्लाह अकबर कहकर दोनों हाथ सुर दे। তারপর উভয় হাত কান পর্যন্ত উঠিয়ে আল্লাহু আকবর বলে দুনো হাত ছেড়ে দিবে। फिर दूसरे बार हाथ कानों तक उठाकर अल्लाह अकबर कहे और हाथ सुर दे। তারপর দ্বিতীয়বার হাত কান পর্যন্ত উঠিয়ে আল্লাহু আকবর বলে হাত ছেড়ে দিবে। फिर तीसरी बार हाथ कानों तक उठाकर अल्लाह अकबर कहे और हाथ बांध ले। অতঃপর তৃতীয়বার হাত কান পর্যন্ত উঠিয়ে আল্লাহু আকবর বলবে এবং হাত বেঁধে নেবে। ফির ইমাম তাউজ তাসমিহ সূরা ফাতিহা সূরত পড়কর রুকু করে। তারপর ইমাম আউযু বিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়ে রুকু করবে। दूसरी रकात के लिए जब खड़े हो तो इमाम पहले किरात करे। দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবে তখন ইমাম প্রথমে কেরাত করবে। কেরাত সে ফারিক হোকর কানু তক হাত উঠা কর তাকবীর কাহে আবার হাত সুর দে। কেরাত থেকে অবসর হয়ে কান পর্যন্ত হাত উঠিয়ে তাকবীর বলবে এবং হাত ছেড়ে দিবে।
ফির কানু তক হাত উঠাকর दूसरे তাকবীর কাহে और হাত छोड़ দে। তারপর কান পর্যন্ত হাত উঠিয়ে দ্বিতীয় তাকবীর বলে হাত ছেড়ে দিবে। ফির কানু তক হাত উঠাকর তেসরি তাকবীর কাহে और হাত छोड़ দে। এরপরে কান পর্যন্ত হাত উঠিয়ে তৃতীয় তাকবীর বলে হাত ছেড়ে দিবে। ফির বেগয়ার হাত উঠায়ে চৌথে তাকবীর কাহকর রুকু মে যায়। তারপরে হাত না উঠিয়ে চতুর্থ তাকবীর বলে রুকুতে চলে যাবে। আবার কাদে কি মাওয়াফিক নামাজ পুরি করে এবং নিয়ম অনুসারে নামাজ পূর্ণ করবে। ফির ইমাম খারি হোকর খুতবা পড়ে, তারপর ইমাম দাঁড়িয়ে খুতবা পড়বে। আবার তামাম লোক খামোশ बैठकर শুনে, আর সকল লোক নীরবে বসে শ্রবণ করবে। ঈদাইন মে ভি জুমআ কি তরহ দো খুতবে হে। দুই ঈদের মধ্যেও জুমআর মতো দুটি খুতবা রয়েছে। আর দোনো কে দরমিয়ান बैठना মাসনুন হে, আর উভয় খুতবার মাঝে বসা সুন্নত। সওয়াল, ঈদুল আজহা কে খাস আহকাম কিয়া হে? প্রশ্ন, ঈদুল আজহার বিশেষ হুকুম কি? জবাব, রাস্তা মে জোর সে তাকবীর कहते हुए जाना। উত্তর, রাস্তায় উচ্চ আওয়াজে তাকবীর বলতে বলতে যাওয়া। নামাজ সে পহলে কুছ না খানা। ঈদুল আজহা নামাজের পূর্বে কোনো কিছু না খাওয়া। তাকবীরাতে তাশরিক ওয়াজিব হোনা। তাকবীরাতে তাশরিক ওয়াজিব হওয়া, অর্থাৎ দুই ঈদের নামাজে দুই রাকাত ওয়াজিব, আর এই দুই রাকাত নামাজ পড়ার জন্য আজান এবং একামত দিতে হবে না। প্রথমে এইভাবে নিয়ত করবে যে আমি ঈদুল ফিতর অথবা ঈদুল আজহারের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে এই ইমামের পেছনে আদায় করিতেছি। তারপর তাকবীর তাহারিমা বলে হাত বেঁধে সানা পড়বে। তারপর উভয় হাত কান পর্যন্ত উঠিয়ে আল্লাহু আকবর বলে দুনো হাত ছেড়ে দিবে। তারপর দ্বিতীয়বার হাত কান পর্যন্ত উঠিয়ে আল্লাহু আকবর বলে হাত ছেড়ে দিবে। অতঃপর তৃতীয়বার হাত কান পর্যন্ত উঠিয়ে আল্লাহু আকবর বলবে এবং হাত বেঁধে নেবে। তারপর ইমাম আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়ে রুকু করবে। দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবে তখন ইমাম প্রথমে কেরাত করবে। কেরাত থেকে অবসর হয়ে কান পর্যন্ত হাত উঠিয়ে তাকবীর বলবে এবং হাত ছেড়ে দিবে। তারপর কান পর্যন্ত হাত উঠিয়ে দ্বিতীয় তাকবীর বলে হাত ছেড়ে দিবে। এরপরে কান পর্যন্ত হাত উঠিয়ে তৃতীয় তাকবীর বলে হাত ছেড়ে দিবে। তারপরে হাত না উঠিয়ে চতুর্থ তাকবীর বলে রুকুতে চলে যাবে এবং নিয়ম অনুসারে নামাজ পূর্ণ করবে।
ঈদাইন কি নামাজু কি অর্থ হল দুই ঈদের নামাজের। কিস তারকিব সে অর্থ হল কোন নিয়মে। ইন দুনু নামাজু কে অর্থ হল এই দুই নামাজের। ইস তরহ কারে কে অর্থ হল এভাবে করবে যে। মাআহ সেহ জায়ে তাকবীরু কে অর্থ হল অতিরিক্ত ছয় তাকবীরের সাথে। হাত বাঁধলে অর্থ হল হাত বাঁধবে। সানা পড়হে অর্থ হল সানা পড়বে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই দোয়াটি পড়বে। কানু তক উঠাতে হয়ে অর্থ হল কান পর্যন্ত উঠানোর সময়, কান পর্যন্ত উঠিয়ে। হাত সুদে অর্থ হল হাত ছেড়ে দিবে। কানু তক উঠা কর অর্থ হল কান পর্যন্ত উঠিয়ে। তাউযু অর্থ হল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাসমিয়াহ অর্থ হল বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা অর্থ হল সূরা ফাতিহা, আলহামদু শরীফ। সূরত পড়কর অর্থ হল অন্য সূরা পড়ে, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে। কেরাত সে ফারেক হুকর অর্থ হল কেরাত থেকে ফারেক হয়ে, কেরাত শেষ করে। বেগিয়ার হাত উঠায়ে অর্থ হল হাত না উঠিয়ে, হাত উঠানো ছাড়া। কাদে কে মাওয়াফিক অর্থ হল নিয়ম অনুসারে। পুরি কারে অর্থ হল পূর্ণ করবে। তামাম লোক অর্থ হল সকল লোক, সকল মুসল্লিগণ। খামোশ বেঠকর অর্থ হল চুপ করে বসে, নীরবে বসে। দুনু কে দরমিয়ান অর্থ হল উভয় খুতবার মাঝে, দুই খুতবার মাঝে। বেঠনা অর্থ হল বসা। খাস আহকাম অর্থ হল বিশেষ আহকাম, বিশেষ নির্দেশনাবলী। জোরসে অর্থ হল উচ্চ আওয়াজে, জোরে। তাকবীর কেহতে হুই অর্থ হল তাকবীর বলা অবস্থায়, তাকবীর বলতে বলতে। কুচ না খানা অর্থ হল কোনো কিছু না খাওয়া, কোনো কিছু ভক্ষণ না করা।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।